শীতের সকালে একটাই সমস্যা, উঠে কাজ করতে ইচ্ছে করে না। তবে আমাদের গৃহিণীদেরকে কি আর শুয়ে থাকা যায়? সেই কাজ তো করতেই হবে, সবার নাস্তা বানানো, রান্না করা, সব কিছুই করতে হবে। তবে শীতের সকালের কাজগুলো আমি একটু বুদ্ধি খাটিয়ে ভিন্নভাবে করে নেই, সেটাই আজকে শেয়ার করব। আর মজাদার কিছু রান্না বান্না করে নিয়েছি। আমার সংসারের কাজগুলো যেহেতু আমিই বেশিরভাগ করি, তাই একটু চিন্তাভাবনা করে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করা লাগে, সবসময় সেভাবেই করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখুন, রান্নাঘরে এসে ঘোরাঘুরি করছি, অনেকগুলো কাজ করেও নিয়েছি, কিন্তু যখনই এই প্লেট বাটিগুলো ধোয়া লাগবে তখনই আমার খুব টেনশন হচ্ছিল এটা কিভাবে করব। কারণ গত 2-3 দিন থেকে অনেক বেশি শীত পড়ছে, একেবারে রোদ উঠছে না, তার মধ্যে পানি অনেক ঠান্ডা, আর আমারও ঠান্ডাজনিত সমস্যা। তাই ভাবলাম হাতের এই গ্লাভসটা কিছুদিন আগে নেওয়া হয়েছে, সেটা একটু পরে কাজ করে দেখি কেমন লাগে। অনলাইন একটা পেজ থেকে আমি বেশ কিছু জিনিস নিয়েছি, সেগুলো না হয় নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। তবে আজকে এই গ্লাভসটা পরে কাজ করে দেখছি কেমন লাগে। তবে কাজ করার পরে বুঝলাম আমার বুদ্ধিটা কিন্তু খারাপ না, একেবারে শীতের সকালে পানি না ধরে সব কাজ করে নেওয়া যাবে, কারণ হাতের এই গ্লাভসটা খুবই সফট। আমি যে পরে কাজ করছি একেবারে বোঝাই যাচ্ছে না। আমার কাছে অন্য ধরনের অনেক গ্লাভস আছে যেগুলো পরে আমি কাজই করতে পারি না, কারণ অনেক শক্ত। এটা একেবারে সফট ছিল, তাই খুব সহজে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আপনারাও চাইলে নিতে পারেন। আমি স্ক্রিনে ওই পেজের নাম দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সেও নিয়ে দিব। আর দেখুন, এই যে আমার হাত পুরা শুকনা, কিন্তু আমি সবগুলো কাজ করে নিয়েছি। আর এই গ্লাভসটা খুবই সফট, এখন আমি রেখে দিব যত্ন করে, কারণ এই শীতের সকালে আমার প্রতিদিনই এটা কাজে লাগবে। ওই যে বললাম, শীতের কাজগুলো আমি একটু বুদ্ধি খাটিয়ে ভিন্নভাবে করি। নাস্তা বানানোর পাশাপাশি আমি রান্নাটাও করে ফেলি, আর একটু বাহিরে যাওয়া লাগবে, সেজন্য যা রান্না করব আর নাস্তা বানাবো সব একেবারে কেটে কুটে নিয়েছি। মানে ওই যে প্লেট বাটিগুলো ধোয়ার পরে আমি সব কেটে কুটে নিয়েছি, একেবারে রান্না এবং নাস্তা বানিয়ে নিব। এখন আমার একেবারে ঝামেলা হবে না বা সময়ও লাগবে না। সকালের মধ্যে নাস্তা বানানো, পুরো দুপুর এবং রাতের রান্নাও করে ফেলবো। আর এই যে দেখুন, এখানে একটা ভ্যারাইটির সবজি ভেজে নিচ্ছি, পাশাপাশি কিন্তু আমি রুটির খামিরটাও করে রেখে দিয়েছি, আর রুটিগুলো বানাবো। পাশাপাশি আমি চুলায় এই যে মাছ ভেজে নিচ্ছি। এখানে অনেকগুলো ছোট ছোট শিং মাছ আছে, যেগুলো ভালো করে ভেজে তারপরে আমি একটু দো পেঁয়াজু করব। এভাবে শিং মাছ বা যে কোনো মাছ রান্না করলে অনেক বেশি মজার হয়। মাছগুলো একেবারে কুড়মুড়ে করে ভেজে নিয়েছি, পাশাপাশি আমার রুটি বানানো শেষ। এখন আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। এই যে একা হাতে কাজ করে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ, একটু বুদ্ধি খাটিয়ে করা লাগে, না হয় কিন্তু অল্প সময় কাজ করা যায় না। যেহেতু কিছুদিন পরে আমরা গ্রামে যাওয়ার ইচ্ছা আছে, তাই একটু বাহিরে যাওয়া লাগছে বা বাসায়ও অতিরিক্ত অনেক কাজ, তাই আমি সকালে নাস্তা বানানোর সাথে সাথে রান্নাটা সেরে ফেলি, তাহলে অতিরিক্ত অনেক দিকে কাজ করতে পারি। আর এই তো এখানে আমি কলাটা রান্না করে নিচ্ছি, কিছু রুই মাছ ভাজা দিয়ে কলা রান্না করে নিচ্ছি। আর ওই যে শিং মাছ ভাজাটা এখন সব মশলা কষিয়ে মশলার মধ্যে ভালো করে মাছটা ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো সময় নিয়ে কিন্তু রান্নাটা করে নিয়েছি। এখন ফ্রোজেন ধনিয়া পাতা দিয়েছি, একেবারে শুকনা করব না, একটু মাখা মাখা ঝোল রাখবো। আর এই তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই শিং মাছ রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল, এটা দিয়ে দুপুরে আমাদের কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, কলা রান্নাটা হয়ে গিয়েছে। আর আমার বাকি আছে কিন্তু লাল শাক। লাল শাকটা আমি রান্না করতে কখনোই অতিরিক্ত মশলা দেই না, মানে কোনো হলুদ দেই না, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ আর রসুন বাটা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এতে করে শাকের কালার খুবই লাল থাকে। আর একটু বাগার দিয়ে দিচ্ছি, এতে করে শাক খেতে অনেক বেশি মজার হয়। আসলে এগুলো সাধারণ রান্না, আমি জানি আমার আপুরা আরও ভালো রান্না করতে পারে। তারপরও আমি যেহেতু আমার প্রতিদিনের ব্লগ শেয়ার করি, তাই যেদিন যা রান্না করি তাই শেয়ার করি। প্রত্যেকটা রান্না হয়ে গিয়েছে সকালের মধ্যে। আর দেখলাম অনেক রোদ, এই পাপোশগুলো ধোয়া হয়েছে, একটু ছাদে গিয়ে এগুলো রোদে দিয়ে আসলাম। আর ছাদ বাগানে কিছু মাটি ছিল, সেগুলো একটু মেলে দিলাম, কারণ অনেক রোদ উঠেছে, মাটিগুলো শুকাতে হবে। এরপরে কিন্তু আমরা বাহিরে গিয়েছি, সেটা হয়তো নেক্সট কোনো ব্লগে দেখাবো। সন্ধ্যায় আসার সময় নাস্তা নিয়ে এসে এখন মা মেয়ে নাস্তা খেয়ে নিচ্ছি। আর সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।